কাদের জিলানীর দরবারে গাউছে পাকের জামানায় এক লোক পীর খুঁজতেছে, পীর খুঁজে পাচ্ছে না। সে নিয়ত করেছে আজকে বাগদাদ শহরের প্রধান গেটের মধ্যে বসে থাকবো, যে লোক আজকে শহরের ভিতরে ঢুকবে আমি তার কাছে বায়াত হব। কি নিয়ত করছে? প্রথম যে ব্যক্তি গেটের ভিতর দিয়ে ঢুকবো আমি তার কাছে কি হব? বায়াত হব। নিয়ত করে বসছে। তো এবার আল্লাহকে ডাকতেছে মনে মনে, আল্লাহ তুমি এমন একজনকে পাঠাইও যে আমার পীর হইব। তো আল্লাহ এমন একটা পাঠাইছে যে লোকটা এক নম্বরের চোর। কি চোর? এবার আর চুরি করার জন্য চিন্তা করছে, সারা দেশে তো চুরি করলাম, আজকে চুরি করবো বাগদাদ শহরের ভিতরে। এবার আর চুরির নিয়তে বাগদাদ শহরে বের ঢুকছে। আর হেবারা বয়ে রয়েছে গেটের ভিতরে, যে ঢুকবে আজকে প্রথম শহরের ভিতরে হে ওই কাছে আমি বায়াত হে আমার পীর। এবার নিয়ত করে তো এবার বইছে, এই দিক দিয়ে চোরাই ঢুকছে, যে ঢুকছে এমনি করে পায়ের মধ্যে জড়ায় ধরছে, কয় হুজুর তাড়াতাড়ি আমারে বায়াত করেন। চোরাই কয় সারা জীবন করলাম চুরি, ওনি হে কি কম বেলে এর মুরিদ করতাম, এটা কি সম্ভব? ভাত তো আর ছাড়ে না, এও ছুটতে পারে না। বেটা চিন্তা করতেছে যেভাবে ধরছে এ তো আমার ছাড়তো না, আর রাত শেষ হয়ে গেলে আমি চুরিও করতাম না, তো মুসিবত না। মানে বাঁচার জন্য বলতে চাই, তুই কি আমার ফির মানুষ? বলে হ্যাঁ মানি। বলে যদি আমার ফির মানুষ তাহলে আমি তোরে বলছি এক্ষণে তুই আমার ফাওটা ছেড়া দে। ফিরে কইছে ছাড়া লাগতো না, ছেড়া দিছে। ছেড়া দেওয়ার পরে কইতেছে তুই এনে বয়ে থাক, আমার শহরের ভিতরে একটা কাজ আছে, কাজটা সেরে আমি আসতেছি, আসার পরে আমি তোরে বায়াত করবো। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে। আমার মন্ডলের মুসলমান, মুসলমানের ওই চোরা বেটা চুরি করার জন্য আর কোনো ঘর খুঁজে পেল না। খোঁজ করতে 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 মহিউদ্দিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘরে ঢুকে গেল। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ঘরের ভিতরে ঢুকলো, সারাটা ঘর তন্ন তন্ন করে খুঁজলো চুরি করার জন্য, চুরি করার জন্য কিছুই খুঁজে পায় না, খালি ঘুরে খালি ঘুরে, ঘুরতে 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 সুবে সাদেক ফজরের সময় হয়ে গেল। এমন সময় ফজরের সময় হয়ে গেল, সুবে সাদেক হয়ে গেল, ফজরের আজান দিবে দিবে। এমন সময়ের ভিতরে একজন আল্লাহর ওলি, জবরদস্ত একজন আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘরে আগমন করলেন। যে আল্লাহর ওলির কাছে আমার আল্লাহ একজন পয়গম্বরকে পাঠাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে। তিনি অন্য কেউ না, অন্য কেউ না, ইনি হলেন খাজা খিজির আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা খিজির আলাইহিস সালাম তিনি বলেছেন গাউসে পাকের মতো ওলি এর আগে কোনোদিন জন্ম নেয় নাই, কিয়ামতের আগ পর্যন্ত গাউসে পাকের মতো এমন একজন ওলি আর জন্ম নেবে না। জোরে আওয়াজ করে বলবেন নি আল্লাহু আকবার। খাজা খিজির ডাক দেয়, ওগো আব্দুল কাদের, ও আব্দুল কাদের, অমুক শহরের মধ্যে একজন কুতুব মারা গিয়েছে, ইন্তিকাল করেছে, হুজুর ইমার্জেন্সি ওই কুতুবের দরকার, শহরের মধ্যে একজন কুতুব লাগবে। বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, ওই আমার পাশের ঘরে গিয়া দেখেন আপনার কুতুব আসতেছে।
আরো জোরে, কি হাঁটতেছে? কুতুব হাঁটতেছে। আসলে কি কুতুব না চোর? চোর। চোরাই মনে করে হাইরে হুজুরে মনে দেখে লাইছে আমারে, ক্রিটিসাইজ করে কইতাছে আমি বলে কুতুব। পাঠাইছে কারে? খিজির আলাইহিস সালাম। খিজির আলাইহিস সালাম এত শক্ত হাতে ধরতেন তিনি। খিজির আলাইহিস সালামের কথা কি বলবো আপনাকে, এটা সূরা কাফের বিস্তারিত লম্বা আলোচনা, ইউটিউবেও পাবেন, আবার নাম দিয়ে চার্জ দিয়ে আপনারা, ওখানে বিস্তারিত আলোচনা করেছি, কোরআন খুলে খুলে আপনাদের দেখাই দিয়েছি আমি। তো খাজা খিজির আলাইহিস সালাম তিনি বললেন কোথায় আছে? গাউসে পাক বললেন পাশের রুমে আছে। খাজা খিজির আলাইহিস সালাম যখন হাত ধরলেন, ছুটার ক্ষমতা আছে? খিজির আলাইহিস সালামের হাত থেকে ছুটবে এই ক্ষমতা কার আছে? যেখানে মওলা আলীকে একবার ধরছিল, সুবহানাল্লাহ। আরো জোরে, বিস্তারিত অনেক কথা বলতে পারবো না আজকে। খাজা খিজির আলাইহিস সালাম যে ধরছে থাপ দিয়ে ছোটার আর ক্ষমতা নাই, ধরে নিয়ে আসছে গাউসে পাকের সামনে। বেটা আইসে কয়, হুজুর আর জীবনে কোনোদিন চুরি করতাম না। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার গাউসে পাক কই তোর জীবনে আর কোনোদিন চুরি করা লাগবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কই, বেটা রুটির দোকানে হাত দিলে রুটি পাওয়া যায়, স্বর্ণের দোকানে চুরি করলে স্বর্ণ পাওয়া যায়। এরে এই ঘরের ভিতরে বেলায়াত হাত দিছস তো বেলায়েতি ভাই। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এ ধর্মমণ্ডলীর মুসলমান, গাউসে পাকের স্মরণে আজকে শত বছর পরে আপনারা সেই স্মরণে মাহফিল সাজাইছেন, গাউসে পাকের কথা শোনার জন্য বসছেন। গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী কেমন দরজার ওলি, আমি অযোগ্য মানুষ, আপনাদেরকে কি শুনাইবো কি শুনাইবো। বড় পীর আব্দুল কাদের জিলানী ওই লোকটাকে ডাক দেয়া কয়, বেটা বয় এখানে, বয় এখানে। গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী বলে উযু করে আয়। এবার উযু করার জন্য গেল, উযু করলো। বিস্তারিত কথা, লম্বা কথা শর্ট করে দিচ্ছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওই লোকটাকে উযু করায় যখন সামনে বসাইলো, সামনে বসানোর পরে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী যখন তাকে তাওয়াজ্জু দিলেন, সুবহানাল্লাহ, আরো জোরে, আরো জোরে বলেন। গাউসে পাক যখন তাকে ফয়েজ দিলেন, ফয়েজ দিলেন, ফয়েজ দেওয়ার পরে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী ডাক দেয়া কয়, তুই এবার উপরের দিকে চা। এবার যখন সে উপরের দিকে তাকাইলো, গাউসে পাক বলে কি দেখস? কয় প্রথম আসমান। সুবহানাল্লাহ। আরো জোরে। গাউসে পাক আরো তাওয়াজ্জু দিলে, কয় দ্বিতীয় আসমান, তৃতীয়, এভাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এভাবে দেখতেছে। গাউসে পাক বলে আর দরকার নাই, যা এবার আমি যা দেওয়ার তোরে দিয়া দিলাম, এখন তুই চইলা যা। জোরে আওয়াজ করে বলবেন নি আল্লাহু আকবার। এই জন্যই তো আমরা বলি মুর্শিদ আমার জানের জান গো, মুর্শিদ আমার প্রাণের প্রাণ, মুর্শিদ আমার জানের জান গো, মুর্শিদ আমার, মুর্শিদ আমায় যা দিয়েছে, মুর্শিদ আমায় যা দিয়েছে, কি দিব তার প্রতিদান। মুর্শিদ আমার জানের জান গো, মুর্শিদ আমার প্রাণের প্রাণ, মুর্শিদ আমার।
মুর্শিদ আমার প্রাণের প্রাণ, তুমি মুর্শিদ পরশ রতন, আমরার জীবন আমরার মন। আল্লাহু আকবার। তুমি মুর্শিদ পরশ রতন, আমরার জীবন আমরার মরণ। মনে চাই সর্বক্ষণ গাইতে তোমার গুণগান। মুর্শিদ আমার জানের জান গো, মুর্শিদ আমার প্রাণের প্রাণ, মুর্শিদ আমার।
জানের জান গো মুর্শিদ আমার প্রাণের প্রাণ।
দুইটা হাত তুলে বলেন না ইয়া গাউছে পাক। রে আমার তার মণ্ডলের মুসলমান, গাউছে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী তখন তাবাজ্জুটা দিয়া দিলেন। তাবাজ্জু দিতে দেরি হলো, ওই লোকের ভিতরের গুনাহ ময়লা যা আছে সব পরিষ্কার হয়ে গেল। মুহূর্তের মধ্যে সে লোকটা আল্লাহর ওলি হয়ে গেল। এবার গাউছে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী খাজা খিজর আলাইহিস সালামকে বললেন, যান ওনাকে নিয়ে তার গন্তব্যে পৌঁছায়া দেন। এবার খাজা খিজর আলাইহিস সালাম ওনাকে নিয়ে যাচ্ছেন। গাউছে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, তুমি কি চলে যাও? এই চোরা বেটায় ডাক দিয়ে কয়, হুজুর হাত চলে যায়। হুজুর গাউছে পাক বলে, দাঁড়াও একটু কথা আছে। সুবহানাল্লাহ, আরো জোরে। গাউছে পাক বলে, তুমি চলে যাচ্ছ? বলে হ্যাঁ হুজুর চলে যাচ্ছে, আপনি তো বললেন চলে যাওয়ার জন্য। বলে চলে তো যাচ্ছ, কিন্তু ওই যে গেটের সামনে লোকটারে বসায় রাইখা আইছো, তারে মুরিদ করবা, বইলা যায় না, এরা মুরিদ বানায় পরে লইয়া যায়। আসতে কয় রে, আরো জোরে বলেন না। ওই লোকটা বলে, ওগো বড় পীর আব্দুল কাদের জিলানী, ওই লোক আমারই ধরেছিল, পায়ে ধরেছিল মুরিদ করার জন্য। হুজুর আপনি জানেন? গাউছে পাক ডাক দিয়ে কইবে না, এটুকু যদি না জানি রে আমি কেমনে বড় পীর। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কই, বেটা আমার কাছে মুরিদ তুই হইছস, এখন তুই তারে ওয়াদা দিছস মুরিদ বানাইবি, কোন আল্লাহর ওলি ওয়াদার খেলাফ কাজ করে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যা তারে মুরিদ বানাইবি, সঙ্গে করে নিয়ে যাইবি। জোরে কে সুবহানাল্লাহ কইতেন না? গাউছে পাক যখন এই কথা বলে দিলেন, গাউছে পাকের বাড়িতে বাবুর্চি ছায়া ছায়া এগুলো দেখতেছে দৃশ্যগুলো। সুবহানাল্লাহ। কাদের জিলানী বলেন, আমার তরিকার উপরে যে ব্যক্তি আমার তরিকার মধ্যে অংশগ্রহণ করেছে, আমার হাতে বায়াত দিয়েছে, আমার মুরিদের মুরিদের হাতে বায়াত দিয়েছে, আমার তরিকার উপরে ছিল, আমি আব্দুল কাদের জিলানী তাকে চিনি, তার বাবাকে চিনি, তার আওলাদকে চিনি। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু চিনি না, আমি আব্দুল কাদের জিলানী যদি মাশরিকে থাকি, মাগরিবে যদি আমার কোনো আছে, আমার কোনো মুরিদ থাকে, আমি তার ঘুমের ঘরে কাপড়টা উপরে উঠে গেলে আমি হাঁটুর নিচে নামায়া দেওয়ার ক্ষমতা রাখি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। আরে কেমনে পারবে না, পারবে না কি? আমার মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর কথা কি বলবো আপনাকে? আপনি কত শুনবেন, সারা জীবন চলে যাবে, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর কথা বলে আপনি শেষ করতে পারবেন না। গাউসে পাক।